Roshnai, Roshnai, Roshnai,
কি হল
কোথায় যাচ্ছিলে আমাকে না বলে?
এত সকালে আপনি এখানে? রাতে ঘুমোননি?
তার আগে তুমি বলো তুমি কোথায় যাচ্ছ?
দেখে তো মনে হচ্ছে আপনি ঘুমোননি।
না, ঘুমোইনি। তুমি জানলে কি করে?
জেনেছি।
তুমি আমার আর গরিমার কথা শুনেছ?
কেন, শোনার মতো কিছু ছিল?
না, তাই আমি সত্যি রাতে ঘুমোতে পারিনি।
সেটা আপনার চোখ মুখের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। স্যারজি, আপনি কিন্তু দুদিন আগে শরীর খারাপ থেকে উঠেছেন, আর ডাক্তারবাবু কি বলেছেন আপনি কি ভুলে গেছেন? আপনাকে সময় মতো খাবার খেতে হবে, ঠিকভাবে ঘুমোতে হবে।
আমার ব্যাপারে এত কিছু জানো, তাও আমাকে না বলে তুমি চলে যাচ্ছ। কোথায় যাচ্ছ তুমি?
স্যারজি, একদিন না একদিন তো চলে যেতেই হবে। আর সত্যি কথা বলতে কি, আমার না এখানে থাকতে আর ইচ্ছে করছে না, সেই জন্যই আমি চলে যাচ্ছি।
এখানে থাকতে ভালো লাগছে না? একটা অজানা শহরে থাকতে তোমার ভালো লাগবে?
হ্যাঁ লাগবে। আর তাছাড়া আমি একাই থাকতে চাই স্যারজি।
এটাই কি আসল কারণ?
কি আশ্চর্য বলুন তো। আর তাছাড়া আমার তো চলে যাওয়ার কথাই ছিল, তাহলে কারণ জেনে কি হবে এখন?
শোনো Roshnai, আমার প্লিজ আমার কথাটা প্লিজ একটু মন দিয়ে শোনো। যদি তুমি আমাকে ইন্টারাপ্ট না করো তাহলে আমাকে প্রমিস করো আমার কথা শুনবে।
এই সকালবেলা যদি আবার কেউ দেখে?
দেখো Roshnai, কে দেখলো না দেখলো তাতে আমার সত্যি কিছু যায় আসে না। তাতে কি আমি আমার সুখ শান্তি সবকিছু বিসর্জন করে দেবো? Roshnai, আমি সিরিয়াসলি বলছি, আমি আর পারছি না। আমি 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 ফেড আপ হয়ে যাচ্ছি। এই জীবন আমি কিছুতেই লিড করতে পারছি না, আমি সহ্য করতে পারছি না Roshnai.
এসব কি বলছেন বলুন তো? গরিমা দিদির সঙ্গে আপনি এত দিন ধরে আছেন, এতদিনের সম্পর্ক আপনাদের।
হ্যাঁ আমি জানি Roshnai, গরিমার সঙ্গে আমার এতদিনের সম্পর্ক, কিন্তু মনে মনে আমি শুধু একজনকেই স্ত্রী হিসেবে ভাবি। আর আমি জানি কোনোদিন তাকে তাকে আমি আমার কাছে পাবো না, কিন্তু কিন্তু সেটা জানার পরেও আমি এই জীবনটা মেনে নিয়েছি। আর অনেস্টলি স্পিকিং Roshnai, আমি এই অধিকারের লড়াই লড়তে লড়তে আমি সত্যি খুব ক্লান্ত হয়ে গেছি। আমি আর পারছি না, আমি সিরিয়াসলি আর পারছি না। হয় আমি ভালো করে বাঁচবো বা মৃত্যুকে বেছে নেব।
স্যারজি প্লিজ চুপ করুন। আমি চাই যে আপনি বেঁচে থাকুন সুস্থভাবে।
তাহলে আমি যাতে বাঁচবো তার ব্যবস্থা করতে হবে।
কি ব্যবস্থা?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।